হাই এভরিওয়ান, আজকে একটা hairstyle নিয়ে এসেছি, সরস্বতী পুজোর স্পেশাল hairstyle. তো এইভাবে আমি খোপা করে নিয়েছি। তো চলো দেখতে থাকো কীভাবে করেছি। চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমি হেয়ারটা খুব ভালো করে কোম করে নিচ্ছি এবং এক সাইডে সিঁথি করে নিয়েছি। এক সাইডে সিঁথি করার পর এয়ার টু এয়ার পার্টিং করে নেব হেয়ারটাকে। দেখো এইভাবে আমি পার্টিং করে নেব, দিয়ে পিছনের যে চুলটা থাকবে সেটা ভালোভাবে একটু ব্যাক কম করে নিচ্ছি। ব্যাক কম করে নিয়ে তারপরে একটা পনিটেল করব। ব্যাক কমটা করে নেওয়ার পর ভালোভাবে চুলটাকে ক্লিন করে আঁচড়ে নেব, যাতে কোথাও ওঠা ওঠা না থাকে বা কোথাও মানে জট যেন না থাকে। উপর দিকটা বেশ সুন্দর করে ক্লিন করে আটকে নেওয়ার পর, মানে আঁচড়ে নেওয়ার পর একটা পনিটেল করে নিয়েছি। তারপরে সামনে যে হেয়ারটা আছে দেখো সেটাকেও আমি ব্যাক কম করে একটু ফুলিয়ে নিচ্ছি। তারপর ব্যাক কম করে ফুলিয়ে নেওয়ার পর ভালো করে কম করে নিচ্ছি এবং কম করে নেওয়ার পর এক সাইডে দেখো নিয়ে যাওয়ার নিয়ে গিয়ে আমি ওইখানে ক্লিপ দিয়ে ভালোভাবে পনিটেলের কাছে গিয়ে আটকে দেবো। দেখো সাইডে একটু চুল ছেড়ে রাখছি, চুল ছেড়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। তো এইভাবে আমি পিছনে নিয়ে যাব হেয়ারটাকে এবং এখানে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। এখানে ক্লিপ দিয়ে আটকে দেওয়ার পর ওই সাইডে চুলটাকে আমি সেমভাবে ব্যাক কম করব। ব্যাক কম করে নেওয়ার পর সেমভাবে ভালোভাবে চুলটা ভালো করে কম করে নিয়ে একটু কানের পাশে চুল ছেড়ে রেখে তারপরে আবারও পিছনের দিকে নিয়ে গিয়ে পনিটেলের কাছে আটকে দেব। তো দেখো এইভাবে আমার পনিটেলটা কমপ্লিট করে নিয়েছি। এবার পনিটেলটা দিয়ে আমি বানটা করব। দেখো তিনটে ভাগে বান করব। প্রথমে একটা ছোটো চুলের সেকশন নিয়েছি উপরের দিকে, সেটা আমি মুড়িয়ে দিয়ে এখানে ভালো করে কাটা দিয়ে ক্লিপ দুদিক থেকেই ভালোভাবে আটকে নিতে হবে। দেখো এইভাবে আটকে নিচ্ছি। এরপর আমি আরেকটা চুলের সেকশন নেব, সেটাও ওইভাবেই করে নেব। তো এইভাবে পুরো তিনটে সেকশান নেব, আমি বেশি সেকশান নেব না, তিনটেই নেব। আর তিনটে দিয়েই এরকম একটা বান করে নেব, ফুলের মতো সুন্দর করে একটা বান করে নেব। দেখো এইভাবে করে নেওয়ার পর আরও একটা সেকশান নিচ্ছি এখানে। তো ডান দিকে একটা সেকশান নেব আর বাঁ দিকে একটা সেকশান নেব, দিয়ে তিনটেই ফুলের মতো করে আটকে নেব। এইভাবে বানটা করে নেওয়ার পর আমি সাইডে ফুল লাগাবো। আমি পুরো খোপাটা ফুল দিয়ে আজকে কভার করব না, আর সেটা করলে ভীষণ ভালো লাগবে, সেটা করলেও তোমরা করতে পারো। আজকে আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হচ্ছে, সেগুলোকে একটু ইগনোর করে নিও। যাই হোক, এইভাবে খোপাটা করে নেব, তারপরে সাইডে ফুলটা লাগিয়ে নেব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা কীভাবে করে নিলাম। আর hairstyle টা ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে এবং যারা একটু তাড়াতাড়ির মধ্যে থাকো বা তাড়াতাড়ি করতে চাইছো hairstyle, তাদের কিন্তু এই hairstyle টা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং এটা দু তিন মিনিটের মধ্যেই খোপাটা হয়ে যায়। আর ভীষণ ভালোও লাগে দেখতে এরকম টাইপের খোপাগুলো। এর চারপাশে যে করণ ফুলের মালাগুলো এখন পাওয়া যায়, যে সাদা সাদা ফুলের মালাগুলো, সেগুলো যদি খুব ভালো করে লাগিয়ে দেওয়া যায় চারপাশ দিয়ে, তাহলে তো আরও সুন্দর দেখতে লাগবে। দেখো খোপাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই সেকশনটা দুদিকে ক্লিপ আটকালেই হয়ে যাবে। দেখো কমপ্লিট আমার হেয়ারটা। এবার আমি একটুখানি হালকা হালকা করে দিলাম, দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, এবার আমি সাইডে ফুল লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। দেখো কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই একটু শেয়ার করে দিও। শেয়ার করলে সবাই দেখতেও পাবে হেয়ার স্টাইলটা। আর এরকমভাবে তোমরা সন্ধেবেলায় বা দিনের বেলায় শাড়ির সাথে এরকম একটা hairstyle করতে পারো খুব সিম্পলভাবে। তো এখন এইটুকু, আবার দেখা হবে তোমাদের সাথে তো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, খুব ভালোভাবে পুজো কাটিও।